আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। তবে মুসলমানদের এবং বিধর্মীদের ঈদ এর মাঝে পার্থক্য রয়েছে। বিধর্মীদের ঈদ মানেই হচ্ছে আনন্দ, উৎসব, মজা, উল্লাস, মাস্তি ইত্যাদি করা। কিন্তু মুসলমানদের ঈদ বা আনন্দ উৎসব এমন নয়, বরং মুসলমানদের ঈদ বা আনন্দ উৎসব এর বাইন্ডিং রয়েছে, পদ্ধতি রয়েছে এবং আল্লাহ এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক এই আনন্দ প্রকাশের নির্ধারিত পদ্ধতি রয়েছে। মুসলমানদের ঈদ দুটি, ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। এই দুটি ঈদ ছাড়া মুসলমানদের তৃতীয় কোনো ঈদ নেই। ঈদ হতে হলে কোরআন সুন্নায় বর্ণিত হতে হবে, আর কোরআন সুন্নায় বর্ণিত ঈদের সব কিছুই বর্ণিত। কি করবে, কিভাবে আদায় করবে, ঈদ উল ফিতর কিভাবে আদায় করবে, ঈদ উল আযহা কিভাবে আদায় করবে, নবী থেকে বর্ণিত সাহাবায়ে কেরাম সেটি আমল করে দেখিয়েছেন। যদিও আমাদের দেশে একটি নতুন ঈদ আবিষ্কার হয়েছে, যেটাকে সাইয়্যিদুল আয়াদ বলা হয়, সকল ঈদের বড় ঈদ, সকল ঈদের নেতা বলা হয়। অথচ এই ঈদের পদ্ধতি নবী থেকেও বর্ণিত নয়, সাহাবায়ে কেরাম এই ঈদ কখনো পালন করেননি। আমি এই প্রসঙ্গে আজকে বলবো না, আমি খুব সংক্ষেপে ঈদ উল ফিতর বা ঈদ উল আযহায় কিভাবে সুন্নাহ সম্মতভাবে ঈদ উদযাপন করা যায় সেই পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব। দেখুন, ঈদ উল ফিতর এটি একটি আনন্দ উৎসব শুধু নয়, একটি ইবাদতের পুরস্কারও। হাদিসের মাঝে ইরশাদ হয়েছে, সুনানে ইবনে মাজাহ 1638 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিস-সাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। যে রোজাদারের দুটি আনন্দ রয়েছে, খুশি রয়েছে। একটি হলো তার ইফতারের সময়। এই ইফতারের সময় বলতে দুটি উদ্দেশ্য। একটি হলো প্রত্যেক দিন রোজা রেখে সন্ধ্যায় যখন ইফতার করা হয়, এটি আনন্দের সময়। আরেকটি হলো ঈদের দিন, এটিও একটি ব্যাখ্যা। তো ঈদের দিন হওয়া রোজাদারের একটি আনন্দ উৎসবের বিষয়। অন্য অন্য হাদিসের মাঝে আসছে, যখন রোজাদার রোজা রেখে এক মাস সে যখন ঈদের ময়দানে যেতে থাকে, তখন রাস্তার মোড়ে মোড়ে ফেরেশতারা ওই ব্যক্তির নাম ধরে ধরে স্লোগান দেয় এবং শুভেচ্ছা জানায় যে আল্লাহর প্রিয় বান্দা মসজিদে, আল্লাহর প্রিয় বান্দা এক মাস রোজা রেখে এখন আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য ঈদগাহে আসতেছে। তো এই জন্য ঈদ উল ফিতর রোজাদারের জন্য, ইমানদারের জন্য একটি খুশি এবং আনন্দের বার্তাবাহক। সেই ঈদকে সুন্নাহ সম্মত এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী আদায় করতে হলে আমরা কয়েকটি মাসআলা অবশ্যই ফলো করব। ঈদের সুন্নত সমূহ। নাম্বার 1, ঈদের দিন গোসল করা, এটি সুন্নত। নাম্বার 2, ঈদের দিন মেসওয়াক করা। নাম্বার 3, ঈদের দিনে নিজের কাছে থাকা যে কোনো খুশবু ব্যবহার করা। নাম্বার 4, ঈদুল ফিতরে যাওয়ার আগে যে কোনো ধরনের মিষ্টান্ন, খেজুর হোক অথবা মধু হোক অথবা যে কোনো মিষ্টান্ন, এটা খেয়ে যাওয়া। তবে ঈদুল আযহায় যাওয়ার সময় কোনো কিছু না খেয়ে যাওয়া, এটি উত্তম। ঈদুল ফিতরে খেয়ে যাওয়া উত্তম, ঈদুল আযহায় না খেয়ে যাওয়া উত্তম। 5 নম্বর, ঈদুল ফিতরে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করে দেওয়া। 6 নম্বর, ঈদুল আযহা থেকে ফিরে কুরবানির গোশত খাওয়া, এটিও একটি ঈদের সুন্নাত। 7 নম্বর, ঈদের ময়দানে ঈদের নামাজ আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মসজিদে আদায় করার চেয়ে ঈদের নামাজটা ঈদগাহে গিয়ে আদায় করা এটি সুন্নাহ সম্মত। যাদের ঈদগাহ আছে তাদের ঈদগাহে আদায় করা উচিত, সবচেয়ে বেশি সওয়াব হবে এবং সুন্নাহ সম্মত হবে। 8 নম্বর, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, পারত পক্ষে গাড়িতে বা অন্য কোনো সওয়ারিতে না ওঠা। কিন্তু যদি এমন দূর ঈদগাহ হয় যেখানে পায়ে হেঁটে যাওয়া সম্ভব নয় অথবা বৃদ্ধ অসুস্থ, তাহলে পায়ে হেঁটে যেতে, মানে পায়ে হেঁটে ছাড়া গাড়িতে যেতে পারবেন, সমস্যা নেই, তবে পায়ে হেঁটে যাওয়া এটা উত্তম। 9 নম্বর, এক রাস্তায় যাওয়া এবং অন্য রাস্তায় ফেরত আসা, চেষ্টা করা আর কি, যে ঈদগাহে যাওয়ার এক রাস্তা দিয়ে যাওয়া এবং আসার সময় অন্য রাস্তা দিয়ে ফেরত আসা। 10 নম্বর, যেতে যেতে তাকবীর পড়া। ঈদুল আযহায় যাওয়ার সময় জোরে তাকবীর বলা এবং ঈদুল ফিতরে যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর বলা, এটি সুন্নাহ সম্মত। ইত্যাদি আমলের মাধ্যমে আমরা সুন্নাহ সম্মতভাবে ঈদুল ফিতর আদায় করি।